আমাকে করিও মনে। যদি আকাশে মেঘ থাকে, বিষণ্ণ থাকে তোমার মন, যত দূরেই থাকি না কেন আমাকে একবার করিও স্মরণ। যদি নামে শ্রাবণের বৃষ্টি, একাকী থাকো ঘরের কোণে, ভাবিও আমায়, আমি শন শন শব্দে জুড়িব তোমার মনে। যদি একাকিত্বে উদার আকাশে থাকে তোমার বিমর্ষ চোখ, জানিও আমায়, আমি কাজল হয়ে করিব দূর তোমার বিমর্ষতা। যদি শরতের শিশিরে সিক্ত হয় তোমার চরণ, বলিও আমায়, আমি নূপুর হয়ে বুলাব পরশ তোমার চরণে। যদি চাঁদের আলোয় দেখো বাইরে নিস্তব্ধ পরিবেশ, আমাকে করিও মনে, আমি শরতের হাওয়া হয়ে কাটাবো তোমার নিস্তব্ধতা। যদি ঝিঝির ডাকে মুগ্ধ হয় তোমার কান, আমাকে বলিও, আমি ঝুমকো হয়ে ঝুলব তোমার কানে। যদি প্রকৃতির গন্ধে তোমার মাঝে আসে উদাসীনতা, আমাকে ভাবিও, আমি নোলক হয়ে রইব তোমার নাকে। যদি প্রকৃতির সমুদ্রে তুমি বাড়াও তোমার হাত, আমাকে জানিও, আমি অনামিকা হয়ে রইব তোমার হাতে। যদি খোলা আকাশের নিচে মেলাও নিজেকে, আমাকে বলিও, আমি মেঘের ভেলায় থাকিব তোমার পাশে। যদি সাঁঝবেলা দেখো সূর্য গিয়েছে পটে, আমাকে করিও মনে, আমি এত সব ভিড়ের মাঝে রইব তোমার নিকটে। আমাকে করি।